আসসালামু আলাইকুম, আমি রুবি বলছি। কেমন আছেন আপনারা? আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম একটি নেকের টিউটোরিয়াল নিয়ে। দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার একটি নেক। খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি এই নেকটি। এই নেকটি টিউটোরিয়াল সম্পূর্ণটি যদি আপনারা একবার দেখেন তাহলে নতুন পুরাতন সবাই বানিয়ে নিতে পারবেন। তো চলে যাই মূল কাজে। আমি এখানে চিকন সুতা নিয়েছি, নয় তার না, নয় তারের চেয়ে একটু মোটা, আর টু মিলিমিটার কুশি কাটা নিয়েছি। টু মিলিমিটার কুশি কাটা এবং নয় তারের চেয়ে মোটা সুতা নিয়েছি। আপনার নয় তার দিয়ে করলে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিমিটার কুশি কাটা নেবেন। নয় তার দিয়ে করলে, আমি আবারও বলছি, নয় তার দিয়ে করলে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিমিটার কুশি কাটা নেবেন। তা আমি চেন করে নিচ্ছি। তো আমি চেন করে নিচ্ছি মাপ মতো। এই যে দেখুন, আমি চেন করে নিয়েছি মোট ষোলো ইঞ্চি। তো আমি মাপগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ছয় মাস বয়সী বাচ্চার জন্য আট ইঞ্চি, এক বছরের বাচ্চার জন্য দশ ইঞ্চি, দুই বছরের বাচ্চার জন্য বারো ইঞ্চি, তিন বছরের বাচ্চার জন্য চোদ্দো ইঞ্চি, চার বছরের বাচ্চার জন্য ষোলো ইঞ্চি, পাঁচ বছরের বাচ্চার জন্য আঠারো ইঞ্চি। এভাবে আমি ষোলো ইঞ্চি চেন করেছি। আমি চার বছরের বাচ্চার জন্য করছি এজন্য। তো এখন আমি এই যে দেখুন, আমি তিনটি চেন এক্সট্রা দিয়ে দিচ্ছি। এরপরে চার নাম্বার চেনে আমি ডাবল ক্রোশে করে নেব। এক, দুই, তিন, চার। চার নাম্বার চেনে আমি ডাবল ক্রোশে করে নিচ্ছি। এক, এভাবে দুই, তিন, চার। এই যে দেখুন, এখন তিনটি চেন সহ এখানে পাঁচটি ডাবল ক্রোশে হয়েছে। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি ডাবল ক্রোশে হয়েছে। তো এবার আমি বাকি তিনটি ঘরে তিনটি ডাবল ক্রোশে দিব। এই যে এই যে দেখুন, একটি, দুটি, তিনটি, তিনটি ঘরে তিনটি ডাবল ক্রোশে দিব। চার নাম্বার ঘরে দিব দুটি ডাবল ক্রোশে। এই দুটি ডাবল ক্রোশে দিচ্ছি কারণ নেকটি যাতে গোল হয়ে যায়। একটি এবং এই সেম ঘরে আরেকটি ডাবল ক্রোশে দিব। এরপরে আবার তিনটি ঘরে তিনটি ডাবল ক্রোশে দিব। একটি, দুটি, তিনটি, চার নাম্বার ঘরে দুটি ডাবল ক্রোশে দিব। একটি এবং দুটি। তো সেমভাবে আমি তিন ঘর পরপর দুটি করে ডাবল ক্রোশে দিব। এই যে দেখুন, এখন শেষের দিকে বাটন প্লেটের জন্য পাঁচটি ডাবল ক্রোশে রাখতে হবে। তো এই যে দেখুন, হ্যাঁ, শেষের দিকে কিন্তু বাটন প্লেটের জন্য আমি পাঁচটি ডাবল ক্রোশে দিয়ে দিচ্ছি।
এই যে এই পাঁচটি ডাবল ক্রোশের মধ্যে কোনোটা যে দুটি ডাবল ক্রোশে হওয়া যাবে না, পাঁচটি ডাবল ক্রোশে জাস্ট সিঙ্গেল হওয়া লাগবে। এই এই যে দেখুন, পাঁচটি ডাবল ক্রোশে বাটন প্লেটের প্লেটের জন্য আমি রেখে দিয়েছি। তো এখন আমি এই যে এই সুতাটা, কাটা সুতাটা উপরের দিকে নিয়ে আসব যাতে করে লুকিয়ে ফেলতে পারি। এই যে উপরের দিকে নিয়ে এসে এখন আমি তিনটি চেন করে নেব আবারও। তো এই যে দেখুন, আমি তিনটি চেন করে কাজটি উল্টে এই যে এই সুতাটা সুতাটা কিন্তু সুতার ফাঁকে ফাঁকে রাখবো। তা আমি এখানে যে পরের চেনে একটি ডাবল ক্রোশে দিব। এখানে পাঁচটি ডাবল ক্রোশে আমরা দিব, তিনটি চেন সহ পাঁচটি ডাবল ক্রোশে দিব হচ্ছে বাটন প্লেটের জন্য। এই যে তিনটি চেন সহ তিনটি ডাবল ক্রোশে হলো, চারটি এবং পাঁচটি। এই যে হয়ে গেল আমাদের এক দুই তিন চার পাঁচ। বাটন প্লেটের জন্য এই পাঁচটি ডাবল ক্রোশে আমি সিঙ্গেল দিয়ে দিলাম। এখন আমি ছয় নম্বর ঘরে দুটি ডাবল ক্রোশে দিয়ে দিব, এই যে একটি এবং দুটি। তাহলে এখানে এই রাউন্ডে আমাদের পাঁচ ঘর পরপর, এর আগের রাউন্ডে ছিল তিন ঘর পরপর দুটি, এখানে হবে পাঁচ ঘর পরপর দুটি। এরপরে দেখুন আবারও আমি একটি ঘরে একটি, দুটি, তিনটি, চারটি, এই যে পাঁচটি, পাঁচটি ঘরে পাঁচটি ডাবল ক্রোশে দিয়েছি। ছয় নাম্বার ঘরে আমি দুটি ডাবল ক্রোশে দেবো। এই যে দেখুন, এই যে একটি এবং এখানে আরেকটি দিলাম। তাহলে পাঁচ ঘর পরপর এখানে আমি দুটি করে ডাবল ক্রোশে দেব। এই যে দেখুন, এখানে আমি এই যে শেষের দিকে এক, শেষে যে পাঁচটি ঘর বাটন প্লেটের জন্য এখানে কিন্তু দুটি ডাবল ক্রোশে দেওয়া যাবে না, এই জন্য আমি সবগুলোতে এখন একটি করে ডাবল ক্রোশে দিয়ে দেবো, যেহেতু মিল হচ্ছে না। শেষের পাঁচ ঘর অবশ্যই কিন্তু সিঙ্গেল ডাবল ক্রোশে হওয়া হওয়া লাগবে, এটা কিন্তু ডাবল করে দেয়া যাবে না, দুটি ডাবল ক্রোশে একটি ঘরে দেয়া যাবে না, কারণ এটা বাটন প্লেট, বাটন প্লেটে দুটি ডাবল ক্রোশে দেয়া যাবে না একটি ঘরে, এটা সবসময় মাথায় রাখতে হবে, তাহলে বাটন প্লেট কিন্তু বাঁকা হয়ে যাবে। তো এখন আমি হালকা হাতে একটু টেনে দিব, যে দেখুন এভাবে টেনে দিলে নেকটা সম্পূর্ণ গোল হয়ে যাবে, সমান হয়ে যাবে। তো সমান করার জন্য আমি একটু হালকা হাতে একটু টান দিয়ে দিলাম।
তো এই যে দেখতে পাচ্ছেন আমার নেকটি সম্পূর্ণ গোল হয়ে গিয়েছে। তো এভাবে চাইলে আপনারা করে নিতে পারেন, অথবা আপনারা এই বেসটি যেভাবে যে যেভাবে করেন সেভাবে করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি আবারও তিনটি চেন দিয়ে চারটি ডাবল ক্রোশে দিয়ে দেবো চারটি ঘরে, তাহলে বাটন প্লেটের জন্য পাঁচটি ডাবল ক্রোশে হয়ে যাবে। তো এখন আমি দুটি চেন দিব, এক দুই, এরপরে নিচের দিক থেকে একটি ঘর বাদ দিব, পরের ঘরে একটি ডাবল ক্রোশে দিব, একটি, এরপর আবার দুটি চেন দিব, আবার একটি ঘর বাদ দিব, পরের ঘরে একটি ডাবল ক্রোশে দেব। তো এভাবে করে এই রাউন্ডটা আমি কমপ্লিট করব। দুটি চেন, নিচের দিক থেকে একটি ঘর বাদ দিব, পরের ঘরে একটি ডাবল ক্রোশে দিয়ে দিব। এভাবে করে আমি এই সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করব। শেষের পাঁচটি ঘর খালি রাখতে হবে, যাতে করে আমি বাটন প্লেট এই যে এক দুই তিন চার পাঁচ, পাঁচ নাম্বার ঘর থেকে আমি ডাবল ক্রোশে সবগুলোতে একটি করে দিয়ে দিব, পাঁচটি ঘরে পাঁচটি। তো দেখতেই পাচ্ছেন আমি পাঁচটি ঘরে পাঁচটি ডাবল ক্রোশে দিয়ে যে দেখুন আমি একটু আপনাদেরকে বিছিয়ে দেখাচ্ছি যে এটার আউটলুকটা কেমন হয়। তো এই যে দেখুন এভাবে হাত দিয়ে সমান করে দিলে এই যে এটার আউটলুকটা এমন হয়। এখন আর আমাদের কোনো ইনক্রিজিং করতে হবে না, এখন জাস্ট নর্মাল, খুবই সহজ। এখন আমি পাঁচটি ঘরে তিনটি চেন দিব এবং চারটি ঘরে চারটি ডাবল ক্রোশে দিয়ে বাটন প্লেটটা করে নেব, এক দুই তিন। এরপরে বাকি চারটি ডাবল ক্রোশে দিয়ে বাটন প্লেটটা করে নিয়েছি। এখন আবার আমি এখানে দুটি চেন দিব সেম আগের মতো, এক দুই, এরপরে ডাবল ক্রোশের উপরে এই যে দেখুন এই ডাবল ক্রোশের উপরে একটি ডাবল ক্রোশে দেব, আবারও দুটি চেন দিব, এক দুই, ডাবল ক্রোশের উপরে ডাবল ক্রোশে, এরপরে আবারও দুটি চেন দিব, ডাবল ক্রোশের উপরে ডাবল ক্রোশে দিয়ে দিব। এভাবে করে আমি এই রাউন্ড কমপ্লিট করব এবং শেষে পাঁচটি বাটন প্লেটের জন্য পাঁচটি ডাবল ক্রোশে দিয়ে দেব। তো এই যে দেখতে পাচ্ছেন দুটি রাউন্ড দিলাম। এখন আমি বাটন প্লেটের জন্য বাকি পাঁচটি ডাবল ক্রোশে দিয়ে নিয়েছি। এরপরে আবারও আমি দুটি চেন দিব, আবারও ডাবল ক্রোশের উপরে ডাবল ক্রোশে দিয়ে দিব। এভাবে করে আবারও দুটি চেন, ডাবল ক্রোশের উপরে ডাবল ক্রোশে, এভাবে করে আমি আবারও এই রাউন্ডটা কমপ্লিট করব। এভাবে আমি তিনটি রাউন্ড দিয়েছি ফাঁকা ফাঁকা। এই যে দেখুন এখন কিন্তু আমাদের নেকটি একদম সুন্দর পারফেক্ট গোল আকার হয়ে গিয়েছে। একটি নেকের কাজ এক রাউন্ড দুই রাউন্ড করলে কিন্তু পারফেক্ট হয় না, সবগুলো রাউন্ড করলে কিন্তু একদম পারফেক্টলি গোল আকার হয়ে যায়। তো একটি রাউন্ড দুটি রাউন্ড করলে এলোমেলো হলে আপনারা ঘাবড়ে যান অনেকে, এইটা আসলে করা ঠিক না, ঘাবড়ে যাওয়া ঠিক না, কারণ পরের লাইনগুলোতে আপনার এই নেকটি পারফেক্ট হয়ে যাবে।
আমি এই গ্রিন কালার সুতাটি কেটে দিয়েছি, যে একটি চেন দিয়ে আমি সুতাটি কেটে দেব, কারণ এখন আমি পাপড়িগুলো দেব। তো এই যে দেখুন, এখন আমি হোয়াইট কালার সুতা দিয়ে এখন বাটন প্লেটের পাঁচটি ডাবল ক্রোশে দিয়ে দিব। এখানে প্রথমে তিনটি ডাবল ক্রোশে, পরে চারটি ডাবল ক্রোশে দিয়ে দিব। তো আমি সুতা অ্যাড করছি একদম কর্নার থেকে, এই যে একদম সাইড থেকে সুতা অ্যাড করে এরপরে তিনটি চেন দিব। এরপরে বাকি এই যে সুতাগুলো সাথে সাথে হাইড করে দিতে হবে, যে সুতাগুলো আমি এদিকে ধরে হাইড করে দিচ্ছি। এখন আমি বাকি চারটি ডাবল ক্রোশে দিয়ে দেবো, একটি, দুটি, তিনটি, চারটি। তো হয়ে গেল আমাদের পাঁচটি বাটন প্লেটের জন্য পাঁচটি ডাবল ক্রোশে। এখন দেখুন আমি এখানে পাপড়ি করব। তো পাপড়িগুলো করার জন্য আমি এই যে দেখুন ট্রিপল ক্রোশে দিব, দুবার প্যাচ দিলাম, একটি ফাঁকা বাদ দিব, পরের ফাঁকাতে আমি এই যে দেখুন ট্রিপল ক্রোশে করছি, ডাবল ক্রোশে না কিন্তু ট্রিপল ক্রোশে। এই যে দেখুন আবারও আমি ট্রিপল ক্রোশে করছি, দুটি ট্রিপল ক্রোশে, তিনটি ট্রিপল ক্রোশে করলাম। তিনটি ট্রিপল ক্রোশে করার পরে আমি দুটি চেন দিব, এক দুই তিন, তিনটি চেন দিলাম সরি। তাহলে এই এই ফাঁকাতে আবার আমি তিনটি ট্রিপল ক্রোশে করব, একটি, দুটি এবং তিনটি। হয়ে গেল তিনটি ট্রিপল ক্রোশে, তিনটি চেন, তিনটি ট্রিপল ক্রোশে। আবারও দেখুন এই যে এখানে আমি একটি ফাঁকা বাদ দিব, পরের ফাঁকাতে তিনটি ট্রিপল ক্রোশে করব, একটি, দুটি, তিনটি, দু তিনটি চেন দিব, এক দুই তিন। এরপরে আবার এই সেম জায়গায় তিনটি ট্রিপল ক্রোশে করব। এরপরে আবারও একটি ফাঁকা বাদ দিব, এই যে একটি ফাঁকা বাদ দিব, পরের ফাঁকাতে তিনটি ট্রিপল ক্রোশে, তিনটি চেন, তিনটি ট্রিপল ক্রোশে। তো এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে যে দেখুন শেষের দিকে বাটন প্লেটের জন্য পাঁচটি ডাবল ক্রোশে করে নেব, একটি, দুটি, তিনটি, চারটি এবং পাঁচটি। তো এই রাউন্ড করার পরে যে দেখুন এই রাউন্ডটা কিন্তু পাপড়ির একটি অংশ, এটার আউটলুকটা এমন হয়েছে যে দেখুন। এখন আমি পাপড়ির পরের অংশটা করব। তো পরের অংশ করার জন্য তিনটি চেন করে নেব, একটি, দুটি, তিনটি, চারটি ডাবল ক্রোশে দিয়ে দিব এখানে।
একটি, দুটি, তিনটি, চারটি। তো বাটন প্লেটের জন্য পাঁচটি ডাবল ক্রোশে হলো। এই ফাঁকাতে চলে যাব সরাসরি। তো এই ফাঁকাতে আমি এই যে দেখুন একটি, দুটি, তিনটি, চারটি, এরপরে একটি চারটি ডাবল ক্রোশে দেওয়ার পরে মাঝখানে একটি ট্রিপল ক্রোশে দিব, যে একটি ট্রিপল ক্রোশে দিব, এটা মানে পাপড়ির কোনাটা আনার জন্য। এরপরে তিনটি চেন দিয়ে একটি পিকট করে নিব এখানে ট্রিপল ক্রোশের উপরে, এই যে একটি পিকট করে নিচ্ছি। এরপরে এখানে আবার আমি চারটি ডাবল ক্রোশে, এই ফাঁকাতে আমি চারটি ডাবল ক্রোশে করে নেব। একটি, দুটি, তিনটি, চারটি। এরপরের ফাঁকাতে এই যে দেখুন, এই যে এই যে এখানে এখানে আমি এই যে তিনটি ট্রিপল ক্রোশে বাদ দিয়ে যে ফাঁকাটা, সেখানে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে দেব। এরপরে আবার এই ফাঁকাতে আবার চারটি ডাবল ক্রোশে করে নেব। একটি, দুটি, তিনটি, চারটি। এরপরে আবার একটি ট্রিপল ক্রোশে দিব,
No.
এই যে ট্রিপল ক্রোশে, তিনটি চেন দিব, এরপরে একটি পিকট করে নিব, এরপরে এই ফাঁকাতে আবার চারটি ডাবল ক্রোশে দিয়ে দিব,
No. Oh wow.
এই যে তিনটি, চারটি। এরপরে আবার এই যে তিনটি ট্রিপল ক্রোশে বাদ দিয়ে এক, দুই, তিন, তিনটি ট্রিপল ক্রোশে বাদ দিয়ে একটি স্লিপ স্টিচ দিয়ে দেব। তো সেমভাবে যে দেখুন পাপড়িগুলো হয়ে যাচ্ছে কত সুন্দর। যেভাবে করে সম্পূর্ণ কাজটি করে নেব। এই যে দেখুন সম্পূর্ণ কাজটি করার পরে এই নেকের অংশটু আউটলুকটি এমন হয়েছে দেখতে। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করবেন। আজকের মতো এখানে বিদায়। Thank you, আল্লাহ হাফেজ।